শুভ মধ্যাহ্ন। যারা দেখছেন বা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। শ্রাবণের এই মেঘ মেদুর মধ্যাহ্নে আজকে কথা বলতে চাইছি আমাদের life লারনিং নিয়ে। আমাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটা জীবন আমরা নাকি শিখি, এবং এই শেখা বিভিন্নমুখী এবং বিভিন্ন ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন অভিজ্ঞতার ভেতর দিয়ে আমরা শিখি, সারা জীবনই শিখি। আমার কাছে মনে হয় যে, বা একবার মনে হলো যে আমরা এই যে শিখি, এই শেখাটাকে আমরা যদি একটু স্ট্রিমলাইন করার চেষ্টা করি, একটু আউটলাইন করার চেষ্টা করি, একটু স্ট্রাকচার করার চেষ্টা করি, কেমন হয়? আমরা আসলে কি শিখি? সারা জীবন আমরা কি শিখে যাই? আমাদের কি জানা হয়? আমার ধারণা বা আমার বিশ্লেষণ অনুযায়ী সারা জীবনে আমরা যা কিছু শিখি, যা কিছু অভিজ্ঞতা অর্জন করি, এটিকে মোটা দাগে পাঁচটি টাইপে, পাঁচটি ধরনে আমি ভাগ করেছি। এর ভিতরে একটি হচ্ছে লাইফ স্কিল বলি আমি এটাকে। লাইফ স্কিল মানে হলো আমার ব্যাখ্যাতে বিভিন্ন ডোমেস্টিক এবং লাইফস্টাইল জড়িত স্কিল, এবং এর আরেকটি পার্ট হচ্ছে common sense. এই দুটো মিলে আমি বলি লাইফ স্কিল। বিভিন্ন ডোমেস্টিক লাইফস্টাইল জড়িত স্কিল এবং common sense, এটা হচ্ছে লাইফ স্কিল। আর দ্বিতীয়ত আমরা যেটি শিখি সেটি হচ্ছে একাডেমিক ইনসাইট এবং নলেজ। সবার যেটি হবেই তা নয়, যারা একাডেমিতে যান তাদের হয়। তৃতীয়ত বিভিন্ন স্পেশালাইজড প্রফেশনের specialized professional skill and knowledge. চার হচ্ছে বিভিন্ন কমন এবং ইউনিভার্সাল হার্ড স্কিল। আর শেষটি হচ্ছে ইউনিভার্সাল সফট স্কিল। আমার কাছে মনে হয় সারা জীবন আমরা হয়তো এই পাঁচ ধরনের বিদ্যা আমাদের লাইফে হাসিল করি। এবং দেখুন, এই ক্যাটাগরিগুলো আরো বেশি সুপার স্পেশালাইজড হতে পারে, সুপার ক্লাসিফাইড হতে পারে। বাহ, একটা দারুণ বৃষ্টি আসার অপেক্ষা করছি। দেখা যাক কতক্ষণে বৃষ্টি নামে। বৃষ্টি নামলেই ভিডিও অফ করে দিতে হবে মনে হচ্ছে। আমি একদম ব্যালকনিতে বসে আছি। যা বলছিলাম, যেভাবে ক্লাসিফাই করি না কেন, এবং এদিক সেদিক হতেই পারে, আরও বিজ্ঞ যারা তারা আরও সুন্দর ক্লাসিফিকেশন, আরও বেশি ইনপুট এখানে অ্যাড করতে পারবেন। আমার দৃষ্টিতে যে পাঁচ ধরনের বিদ্যা, পাঁচটি বিদ্যাই আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনোটির গুরুত্ব কোনোটির থেকে কম নয়।
ইদানিংকালে এসে আমার কাছে মনে হয় যে দেখুন, এই ৫ ধরনের বিদ্যা, ৫ ধরনের ইনসাইট, ৫ ধরনের স্কিল আমাদের ভেতরে কম বেশি থাকতে পারে। কারো কারো একাডেমিক ইনসাইট, নলেজ অর্জিত নাও হতে পারে, তিনি কখনো একাডেমিতে যাননি। কারো ভেতরে প্রফেশনাল, স্পেসিফিক প্রফেশনাল স্কিল, যে প্রফেশনে উনি আছেন সেই প্রফেশনাল স্কিল অ্যান্ড নলেজ নাও হতে পারে, অনেকে কাজ করেন না বা অনেকে ওই প্রফেশনের সংশ্লিষ্ট সব স্কিল নাও থাকতে পারে। কিন্তু দুটো জায়গা আমি মূলত ফোকাস করার জন্য কথা বলছি। একটি হচ্ছে লাইফ স্কিল, বিশেষত common sense as a life learning. আরেকটা দিক হচ্ছে সফট স্কিল। আমার কাছে মনে হয় soft skill is the mother of all skill. মানে আপনি বিভিন্ন হার্ড স্কিল শিখতে পারেন, নাও পারেন, শেখার সুযোগ হতে পারে, নাও হতে পারে। আবার অনেকে শেখার চেষ্টা করেন কিন্তু অর্জন করতে পারেন না, ক্যাপচার করতে পারেন না, হতে পারে। সব বিদ্যা যে আপনি চাইলেই চেষ্টা করলেই অর্জন করতে পারবেন তা নয়, আবার অনেক হার্ড স্কিল চাইলেই অর্জন করা যায়। কিন্তু আমার কাছে মনে হয় soft skill is the mother of all sort of skills. Soft স্কিলকে আমার কাছে মনে হয় it's like radar, it's like a receiver, it's like a hub, it's like a facilitation machine, it's like a transformer, it's like a transmitter, it's like a transponder. আমার কাছে মনে হয় সফট স্কিল হচ্ছে সমস্ত স্কিলের মাদার, সমস্ত স্কিলের হাব, গোড়া। যার ভেতরে সফট স্কিল আছে তিনি যে কোনো স্কিল কে কনভার্ট করে, ডাইভার্ট করে নিজের মধ্যে আনতে সক্ষম হন বলে আমার ধারণা। আমার কাছে মনে হয় আপনার যদি ভেতরে সফট স্কিল না থাকে, হার্ড স্কিল অর্জন আপনার জন্য সত্যিই কঠিন। আমাদের ভেতরেই সফট স্কিলগুলো কম বেশি থাকে। বাই বর্ন আমরা কিছু পাই, বা ইনস্টিংক্ট আমরা কিছু পাই, চারপাশের পরিবেশ পরিস্থিতি, এক্সপিরিয়েন্স, ফর্মাল ইনফর্মাল ওয়েতেই সফট স্কিল আমাদের মধ্যে চলে আসে। কিন্তু আমরা এগুলোকে কখনো স্ট্রিমলাইন করতে পারি না, ম্যাটেরিয়ালাইজ করতে পারি না।
এবং অনেক সময় দেখা যায় যে আমরা এর খোঁজও পাই না যে আমার ভেতরে এটা আছে। একইভাবে আবার আমার ভেতরে কোন কোন soft skill, required soft skill নেই, সেটিও আবার অনেক সময় আমরা জানি। যেমন ধরুন, মজার বিষয়, আমি প্রায় বলি আমাদের দেশের মানুষেরা, আমিও এই দোষে দোষী, প্রায় সবাই দাবি করি I am super in communication skill, কিন্তু একটু বাজিয়ে দেখতে গেলেই দেখা যায় যে সুপার তো নই, এই স্কিল অনেকের ভেতরে একেবারেই অনুপস্থিত। আমি বলেছি কিন্তু আমি নিজেও এই দোষে দোষী। কমিউনিকেশন স্কিলে আমাদের বিপুল সংখ্যক মানুষ আসলে স্কিল নন, কিন্তু প্রত্যেকেই বিশ্বাস করেন he is super, she is super, myself super in communication skill, আমরা বিশ্বাস করতে ভালোবাসি। কিন্তু বাজিয়ে দেখলে দেখা যায় he or she is not good at all in communication skill. তো ওই যে বললাম, আমরা অনেকেই জানি না আমার ভেতরে কোন সফট স্কিল আছে। আবার অনেকেই মনে করি অমুক সফট স্কিলে আমি খুব ভালো, আসলে আমরা তাতে আদৌ ভালো নই। তো আমাকে দেখতে হবে কোনটা স্কিল, কোনটা নলেজ, কোনটা এবিলিটি অ্যান্ড কোনটা অ্যাট্রিবিউটস, অ্যান্ড কোনটা সফট স্কিল, কোনটা হার্ড স্কিল, এবং স্পেসিফিক স্কিলটি কোথায়, কমিউনিকেশন স্কিল আসলে কি, লিডারশিপ স্কিল আসলে কি, ক্রিটিক্যাল থিঙ্কিং আসলে কোন ধরনের সক্ষমতা, problem solving, cognitive flexibility, mathematical and calculative power, emotional intelligence, এগুলো আসলে কি ধরনের সক্ষমতা, কি ধরনের পারঙ্গম হওয়াকে বোঝায়, আমাকে খুব স্পষ্টভাবে জানতে হবে, যাতে করে আমি জানি আমার ভেতরে কি আছে আর আমি জানি আমার ভেতরে কি কি নাই। পাশাপাশি আমার মূল ফোকাস আজকে কথা বলা, সেটি হচ্ছে common sense as a life skill. ওই যে বললাম লাইফ স্কিলের দুটো দিক, একটি হচ্ছে ডোমেস্টিক এবং লাইফস্টাইল জনিত স্কিল, আরেকটি হচ্ছে কমোন সেন্স। আমরা আমাদের দৈনন্দিন জীবনে জীবনযাপন করতে গিয়ে চলতে ফিরতে, কাজ করতে, ঘুমাতে, খেতে, উঠতে, বসতে, খেলা দেখতে, শুয়ে থাকতে বিভিন্ন ধরনের কাজ করবার দরকার পড়ে। ভাত খাওয়া, ভাত মাখিয়ে খাওয়া, একটু চা বানানো, বিছানা করা, বিছানা গোটানো, টিভি ছাড়া, একটু লাইটটা ঠিক করা, একটু পাওয়ারটার কানেকশন ঠিক করতে পারা, ঘর ঝাড়ু দিতে পারা, পানি ঢেলে খেতে পারা, এরকম হাজার হাজার আমরা আসলে একটা কিছুর ভেতরে ডুবে থাকার কারণে আমরা টের পাই না আমরা আসলে কত ধরনের স্কিলে স্কিলড। কিন্তু ওটা না থাকলে বোঝা যায়, বিদ্যুৎ না থাকলে বোঝা যায় বিদ্যুৎ থাকা আসলে কি।
যা হোক, তো এরকমের হাজার হাজার লাইফস্টাইল জনিত কিভাবে ইন করতে হয়, কিভাবে সাজতে হয়, মেকআপ নিতে হয়, কিভাবে কাপড় চোপড় ম্যাচিং করতে হয়, এই যে হাজার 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 লাইফস্টাইল জনিত স্কিল এবং বিভিন্ন ডোমেস্টিক কাজকর্ম করবার দক্ষতা, যোগ্যতা, সেটা একটা পার্ট লাইফ স্কিলের। এটা আমাদেরকে শিখতে হয়, শিখতে হবে। এবং আমি বলি যে আপনাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে, সন্তানদেরকে অবশ্যই ডোমেস্টিক স্কিল এবং লাইফস্টাইল জনিত স্কিল আপনারা শেখাবেন। যেমন ধরুন ঘরকন্যার বিভিন্ন গৃহস্থালী কাজ, যেটাকে আমরা সাধারণত বলি যে মেয়েদের কাজ, এই কাজগুলো কোনো জেন্ডার বায়াসড রোল নয়। It's not a gender role, it's a life skill. ছেলে মেয়ে উভয়ের শেখা উচিত, ছেলে মেয়ে উভয়ের করা উচিত। যা হোক, কথা বলছিলাম দ্বিতীয় অংশটা নিয়ে, common sense. Common sense is something, কখনো কখনো আমার মনে হয় যে আমাদের ভেতরে এই জিনিসটা হয়তো ব্যাপক হারে কমে যাচ্ছে দিনকে দিন। common sense কি এটা? সবার ভেতরে যেই সেন্সিবিলিটি থাকা উচিত একটা সোসাইটিতে, একটা কমিউনিটিতে, একটা গ্রুপ অফ পিপলের সঙ্গে থাকতে হলে, বসত করতে হলে আমাদেরকে যেই দায়িত্বপূর্ণ আচরণ, দায়িত্বপূর্ণ দায়িত্ববোধের বিশ্বাস আমাদের পার্সোনালিটিতে থাকা উচিত, আমি সেটাকে বলি common sense. দু একটা উদাহরণ যদি বলি, আপনি কোথায় হাঁটবেন, রাস্তার কোন পাশ দিয়ে হাঁটবেন, কোথায় হাঁটবেন, কোথায় হাঁটবেন না, কোথায় থুতু ফেলতে হয়, কোথায় ফেলতে হয় না, কি পাবলিক প্লেসে কিভাবে থুতু ফেলতে হয়, পাবলিক প্লেসে ময়লা ফেলা যায় কিনা, পাবলিক প্লেসে আপনি অন্যের অসুবিধা করে হাঁটতে পারে কিনা, একটা পাবলিক বাসে উঠলে, পাবলিক ট্রান্সপোর্টে উঠলে কিভাবে সেখানে বসতে হয়, অন্যদেরকে কিভাবে তাদের সুযোগ বা অসুবিধার দিকে নজর রাখতে হয়, আপনার কাজের দ্বারা অন্যের অসুবিধা না হয়, সেই যে সেই দায়বোধ, দায়িত্ববোধ আপনার ভেতরে কাজ করা, জনসমাগমের ভেতরে কিভাবে খেতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে কথা বলতে হয় মানুষের সাথে, মানুষের সাথে কথা বলার সময় কতটুকু দূরত্ব রেখে কথা বলতে হয়, কোন কথা কাকে বলা যায়, কোন কথা কাকে বলা যায় না, কখন কথা বলা যায়, কখন কথা বলা যায় না, কখন কথা বলতে হয়, কখন কথা বলতে হয় না, কখন কিছু করতে হয়, কি করতে হয়, কখন কিছুই না করাটাই কিছু করা হয়ে যায়। এই যে আমাদের চিন্তা শক্তি, নিজস্ব বোধ, নিজের ভেতর থেকে আসা বোধ, যেই বোধ আমাদেরকে কমিউনিটিতে কমনলি বসবাস করতে ডিসিপ্লিন রাখতে হেল্প করে, আমার দ্বারা অন্যের অসুবিধা তৈরি হতে দেয় না, সেই বোধগুলি, সেই সেলফ রেসপন্সিবিলিটির সেন্সটাই হচ্ছে আমার কাছে common sense. তো আমার কাছে মনে হয় আমাদের এই হার্ড স্কিল বলুন, সফট স্কিল বলুন, প্রফেশনাল ইনসাইট বলুন, সেটি তো কমছেই চারপাশ থেকে। আমরা প্রফেশনালরা প্রচুর হাজারি করি, স্কিল লোকের সংখ্যা কমে যাচ্ছে। কিন্তু এই যে লাইফ স্কিল, বিশেষত common sense, এটি অর্জন করা খুব কঠিন কিছু নয়। আমরা চাইলে এগুলো অর্জন করতে পারি, একটু চিন্তাশীল হলে, একটু চিন্তা করলে, একটু কমন সেন্সিবল হতে চাইলেই common sense নিজেদের ভেতরে তৈরি করা সম্ভব। তো আমি যেমন কিছু এক্সাম্পল আপনাদেরকে বলেছি, এরকমের অনেক বিষয় আছে যা কমন সেন্সের মধ্যে পড়ে। আমাদের উচিত নিজেদের ভেতরে এই common sense গ্রো করা এবং কমিউনিটিতে যখন আমরা চলাচল করি, সোসাইটিতে বের হই, ইভেন নিজের ঘরে থাকি, প্রতিবেশীর প্রতিও common sense অ্যাপ্লাই করবার বিষয় আছে। আমার প্রতিবেশীদের সাথে, আমার অ্যাপার্টমেন্টের অন্যান্য বাসিন্দাদের সাথে, আমার স্কুলমেটদের সাথে, আমার অফিস কলিগদের সাথে, রাস্তায় চলার সময় পথচারীদের সাথে, ট্রান্সপোর্টে চলার সময় অন্যান্য সহযাত্রীদের সাথে, আমার রিলেটিভসের ভেতরে সোশ্যাল অ্যাকশন, রিয়াকশন, ইন্টারাকশনের ক্ষেত্রে আমাকে কোন কোন সেন্সিবিলিটির পরিচয় দেওয়া উচিত, কথায়, কাজে, চিন্তায়, প্রকাশে, আদানে প্রদানে, সেটি আমাদের শিখে নেওয়া উচিত এবং তার যথাস্থানে যথাযথ প্রয়োগ ঘটানো উচিত। অন্যথায় এই কমন সেন্সের কারণেই, এই সেন্সিবিলিটির কারণেই আমরা মানুষেরা মানুষ হিসেবে পরিচিতি পেয়েছি। এই common sense যদি আমরা অ্যাপ্লাই না করি এবং common sense যদি কমে যেতেই থাকে, এই কমিউনিটি, এই সোসাইটি, এই হিউম্যান সিভিলাইজেশন বসতযোগ্য থাকবে না। Because common সেন্সের কারণেই আমরা এই সোসাইটিতে বাস করতে পারি। আপনি যদি common sense ব্রেক করে অন্যের অসুবিধা করেন, আপনি নিশ্চিত থাকুন সোসাইটিতে অন্য সবাইও একইভাবে common sense শিখবেন না, কমন সেন্সের প্রয়োগ ঘটাবেন না, আপনার অসুবিধাও তারা সৃষ্টি করবে। আপনি যদি অন্যের রাস্তায় থুতু ফেলেন, আপনিও দেখবেন আপনার চলা রাস্তায় কেউ থুতু ফেলে রাখছে। আপনি বাসের সিটটি কলম দিয়ে দাগিয়ে নোংরা করে রাখছেন, আপনার গাড়ির দামি গাড়িটি, শখের গাড়িটি, সেখানেও পেছনে কেউ ময়লা করে রাখবে। আপনি রাস্তায় চলার সময় ড্রাইভিং এ common sense মানবেন না, রাস্তার রিক্সা, রাস্তার টেম্পো, রাস্তার সিএনজি, তিনিও রাস্তায় চলার সময় common sense মানবেন না। আপনি রাস্তা পারাপারের সময় common sense অ্যাপ্লাই করবেন না, আপনার জীবন যেতে পারে, আবার আপনি অন্যের জীবন নিয়ে বিপদগ্রস্ত হতে পারেন। সো আসুন, আমার আহ্বান যেটি, আমরা common sense শিখি, common sense বুঝি, কমন সেন্সের অ্যাপ্লাই, এবং অফকোর্স আরও যে লাইফ স্কিলগুলোর কথা আমি বলেছি, লাইফ লং ইনসাইট, নলেজ, স্কিলগুলো আমরা অর্জন করি, যেগুলোর কথা আমি বলেছি, সেগুলোতেও ফোকাস করি, সেগুলো অর্জন করি। লাইফে এগিয়ে যাওয়ার জন্য এই ৫ ধরনের বিদ্যার, ৫ ধরনের ইনসাইটের, ৫ ধরনের প্রজ্ঞার কোনো বিকল্প নেই। এগুলোই আমাদেরকে মানুষ করে তোলে এবং জীবনে টিকে থাকতে, এগিয়ে যেতে এগুলোই আমাদের পাথেয়। সবাই ভালো থাকবেন। আমার কথা নিয়ে কোনো পর্যালোচনা থাকলে, মতামত থাকলে inbox, phone call, comment box যে কোনোভাবে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।